বন্ধুরা, মেলবেটে বেটিং করে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো, তাই দেরি না করে এখনই melbet অ্যাপসটিকে ডাউনলোড করে ফেলো। আর ডাউনলোড করার জন্য প্রথমে ক্রোম অথবা গুগল থেকে ডাউনলোড করে নিবে। আর ডাউনলোড করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেমস খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। আর এখানে তোমাদেরকে প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্ট করার জন্য প্রথমে তোমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। আর তোমরা যখন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে তখন তোমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা ইন ওয়ান বাটনে ক্লিক করে দিবে। যখন তোমরা ইন ওয়ান ক্লিকে ক্লিক করবে তখন তোমাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। এখানে উপরে যেরকম আছে সেরকমই রেখে দিবে। এখানে উপরে কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, কিন্তু এখানে প্রোমো কোডের জায়গায় আমাদের অফিসিয়ালি ভিআইপি প্রোমো কোডটি ব্যবহার করবে। আর আমাদের প্রোমো কোডটি কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। প্রোমো কোডটি দেওয়া হয়ে গেলে খালি ঘরগুলো পূরণ করে দিবে এবং টিকমার অপশনে ক্লিক করবে। যখন তোমরা টিকমার অপশনে ক্লিক করবে সাথে সাথে তোমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, I am a not robot. এখানে তোমাদেরকে পারমিশন দিতে বলবে, তোমরা এখানে পারমিশনগুলো দিয়ে দিবে। তো অলরেডি আমি পারমিশনগুলো দিয়ে দিচ্ছি। পারমিশন দেওয়ার পর তোমরা দেখতেই পারছো আমার একটি অ্যাকাউন্ট করা হয়ে গেছে। আর অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবে অথবা ইউজার নেম পাসওয়ার্ডটাকে কপি করে রাখবে। কেননা তোমরা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চাও অথবা তোমরা যদি লগ আউট করে লগ ইন করতে চাও সেটাকে তোমরা দেখে দেখে করতে পারবে। অবশ্যই মনে রাখবে ইউজার নেম পাসওয়ার্ডটাকে সংগ্রহ করে রেখে দিবে। সবকিছু করা হয়ে গেলে তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে, পেজটা একটু লোডিং নেবে, তারপর অ্যাপসের ভিতর প্রবেশ করবে। আমরা কিন্তু একটা অ্যাকাউন্ট করে নিলাম এবং সেই অ্যাকাউন্টটাকে এখন ভেরিফাই করব। আর ভেরিফাই করার জন্য প্রথমে আমরা মেনু বাটনে ক্লিক করব। আর মেনু বাটনে ক্লিক করার পর আমরা প্রোফাইলে চলে যাব। যখন আমরা প্রোফাইলে যাব তখন আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে একটি ফোন নাম্বার লিংক করতে হবে, তার জন্য ফোন নাম্বার লিংকে ক্লিক করতে হবে। এখানে ফোন নাম্বার লিংকে ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসছে। এখানে একটা তোমরা ফোন নাম্বার বসিয়ে দিবে। তো আমি অলরেডি একটা ফোন নাম্বার বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বার একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিব। সবকিছু করার পর নেক্সট বাটনে ক্লিক করব, সাথে সাথে আমাদের ফোন নাম্বারটা লিংক হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টটাকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা। আর এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য প্রথমে আমরা পার্সোনাল ডাটাতে ক্লিক করব। আর আমরা যখন পার্সোনাল ডাটাতে ক্লিক করব তখন আমাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমাদেরকে ভোটার আইডি কার্ড অনুযায়ী সবকিছু বসাতে হবে। আর তোমার যদি ভোটার আইডি কার্ড না থাকে ফ্যামিলির যে কারোরই ভোটার আইডি কার্ড ব্যবহার করতে পারো, এতে তোমাদের কোনো সমস্যা হবে না। তো আমি অলরেডি সবকিছু এখানে বসিয়ে দিচ্ছি। ফার্স্ট নেমের জায়গায় প্রথমে নামের অংশটি বসিয়ে দিব এবং সার নেমের জায়গায় নামের দ্বিতীয় অংশটি বসিয়ে দিব। মিডল নেমের জায়গায় পুরাটা নাম বসিয়ে দিব। ডেট অফ বার্থের জায়গায় জন্ম তারিখটা বসিয়ে দিব। প্লেস অফ বার্থের জায়গায় জন্মস্থানের নামটি বসিয়ে দিব। রিজনে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। সিটির জায়গায় আমরা আমাদের সিটিটা বসিয়ে দিব। রেসিডেন্ট অ্যাড্রেসের জায়গায় ফুল অ্যাড্রেসটি বসিয়ে দিব। ডকুমেন্ট টাইপ আমরা এনআইডি কার্ডটি সিলেক্ট করে দিব। ডকুমেন্ট নাম্বারের জায়গায় আমরা এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। আর আমি এই জন্য তোমাদেরকে বললাম এনআইডি কার্ডটি ব্যবহার করতে হবে। আর এনআইডি কার্ডটি তোমরা ব্যবহার করলে তোমাদের অ্যাকাউন্টের যদি সমস্যা হয় সেটাকে তোমরা সমাধান করতে পারবে। তো অবশ্যই বলবো তোমরা এনআইডি কার্ডটি ব্যবহার করতে। সবকিছু দেওয়া হয়ে গেলে টিকমার অপশনে ক্লিক করবে, সাথে সাথে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমরা কিন্তু একটা অ্যাকাউন্ট করে নিলাম এবং সেই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিলাম। এখন কিভাবে ডিপোজিট করা যায়? ডিপোজিট করার জন্য প্রথমে আমরা ডিপোজিট বাটনে ক্লিক করব।
আর আমরা যখন ডিপোজিট বাটনে ক্লিক করব তখন আমাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমি তোমাদেরকে বিকাশ দিয়ে ডিপোজিটটা দেখিয়ে দিচ্ছি। বিকাশে ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসছে। এরকম অপশন আসার পর তোমরা কিন্তু দেখতেই পারছো উপরে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, আর এই নাম্বারে কিন্তু ক্যাশ আউট করতে হবে। অবশ্যই মনে রাখবে এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে এবং তুমি কত থেকে কত টাকা ডিপোজিট করতে পারবে সেটা কিন্তু এখানে লেখাই আছে। তো মনে করো আমি পাঁচশো টাকা ডিপোজিট করলাম, আর আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব এবং আমাকে একটা ট্রানজেকশন নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব। সবকিছু করার পর কনফার্ম বাটনে ক্লিক করব। কিছুক্ষণের ভিতরে আমাদের ডিপোজিটটা হয়ে যাবে।